হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রেহানা। আজ আমি আমার জীবনের এমন এক গোপন অধ্যায় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা আমি আজ পর্যন্ত কাউকে বলতে পারিনি। বুকের ভেতর পাথর চাপা দিয়ে রাখা এই ঘটনাটা আমাকে প্রতিনিয়ত দগ্ধ করে। আপনারা যারা এই চ্যানেলের নিয়মিত শ্রোতা, তারা জানেন মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। আমার জীবনেও তেমনটাই ঘটেছিল। গল্পটা শোনার আগে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন, যাতে আমার মতো আর কারো জীবনের এমন ভুলগুলো থেকে আপনারা শিক্ষা নিতে পারেন। চলুন আর দেরি না করে মূল ঘটনায় যাওয়া যাক। আমার নাম রেহানা। বয়স পঁয়তাল্লিশ হলেও সৃষ্টিকর্তার দয়ায় এবং নিজের যত্ন নেওয়ার কারণে আমাকে দেখে কেউ চট করে আমার বয়স ধরতে পারে না। অনেকেই বলে আমাকে বড়জোর বত্রিশ বা তেত্রিশ বছরের মনে হয়। আমার স্বামী একজন সরকারি কর্মকর্তা। কাজের সুবাদে তাকে প্রায় ঢাকার বাইরে থাকতে হয়। সংসারে আমি আর আমার মেয়ে অর্পিতা। তবে বছর দুয়েক হল অর্পিতার বিয়ে হয়েছে। আমার জামাইয়ের নাম রাহুল। রাহুল ছেলে হিসাবে খুবই শান্ত, ভদ্র এবং সুদর্শন। ও একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ভালো পদে চাকরি করে। ঘটনাটা গত বর্ষাকালের। আমার বেশ কয়েকদিন ধরেই শরীরটা ভালো যাচ্ছিল না। বিশেষ করে বুকের বাম দিকে মাঝে মাঝে চিনচিনে ব্যথা অনুভব করতাম। অর্পিতাকে বলার পর ও খুব চিন্তিত হয়ে পড়ল। ও বলল, মা, তোমাকে একজন ভালো কার্ডিওলজিস্ট দেখাতে হবে। আমি রাহুলকে বলছি, ও তোমাকে নিয়ে যাবে। অর্পিতা তখন প্রেগনেন্ট, তাই ওর পক্ষে নড়াচড়া করা বারণ ছিল। আর আমার স্বামীও তখন অফিসের টিউরে সিলেটে। অগত্যা রাহুলই দায়িত্ব নিল আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার। ডাক্তার বসেন শহরের বেশ দূরে একটা প্রাইভেট হসপিটালে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হলো সন্ধ্যা সাতটায়। সেদিন আকাশটা সকাল থেকেই গোমরা হয়েছিল। রাহুল অফিস থেকে তাড়াতাড়ি ফিরে এসে বিকেল পাঁচটার দিকে আমাকে নিতে এলো। ও খুব যত্ন করে আমাকে গাড়িতে তুলল। আমি পিছনের সিটে বসতে চেয়েছিলাম, কিন্তু রাহুল বলল, মা, আপনি সামনে বসুন, পেছনের সিটে ঝাঁকুনি লাগলে আপনার বুকে ব্যথা বাড়তে পারে, আর সামনে থাকলে আমি খেয়াল রাখতে পারব। আমি ওর কথা অমান্য করতে পারলাম না, সামনের সিটে বসলাম। রাহুল গাড়ি স্টার্ট দিল। গাড়ি চলতে শুরু করল হাইওয়ে ধরে। গাড়ির ভেতরে মৃদু এসি চলছে আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। গাড়ির গ্লাসে বৃষ্টির ফোঁটা আছড়ে পড়ার শব্দে এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছিল। রাহুল ড্রাইভ করতে করতে মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছিল। ও খুব সুন্দর করে কথা বলে। আমাকে জিজ্ঞেস করল, মা, এখন কেমন লাগছে? এসি কি কমিয়ে দেব? আমি বললাম, না বাবা, ঠিক আছে, তবে একটু শীত শীত করছে। রাহুল সাথে সাথে এসির টেম্পারেচার বাড়িয়ে দিল এবং নিজের গায়ের ব্লেজারটা খুলে আমার পায়ের ওপর আলতো করে দিয়ে বলল, এটা দিয়ে পা ঢেকে রাখুন, আরাম লাগবে। ওর এই যত্ন দেখে আমার মনে এক অদ্ভুত ভালো লাগা কাজ করল। ছেলেটা আমাকে কত সম্মান করে, কত খেয়াল রাখে। কিন্তু আমি তখনও জানতাম না এই খেয়াল রাখার আড়ালে প্রকৃতির কি খেলা অপেক্ষা করছে।
হাসপাতালে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা সাড়ে সাতটা বেজে গেল। বৃষ্টির কারণে রাস্তায় জ্যাম ছিল। ডাক্তারের চেম্বারে ঢুকে চেক আপ করালাম। ডাক্তার বললেন ভয়ের কিছু নেই, তবে ইসিজি আর কিছু টেস্ট করতে হবে। টেস্টগুলো করিয়ে রিপোর্ট পেতে পেতে রাত প্রায় দশটা বেজে গেল। ডাক্তার রিপোর্ট দেখে ওষুধ লিখে দিলেন এবং বললেন টেনশনের কিছু নেই, তবে ওনাকে পূর্ণ বিশ্রামে থাকতে হবে আর জার্নি করা যাবে না আপাতত। সমস্যাটা হলো হাসপাতাল থেকে বের হওয়ার পর। বাইরে তখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, যেন আকাশ ভেঙে পড়েছে। তার উপর ইলেকট্রিসিটি নেই পুরো এলাকায়, জেনারেটরের আলোয় হাসপাতালটা টিমটিম করছে। রাহুল গাড়িটা বারান্দার সামনে নিয়ে এলো। আমি গাড়িতে উঠতেই ও বলল, মা, যা বৃষ্টি হচ্ছে মনে হয় না আজ আমরা সহজে বাসায় ফিরতে পারব, হাইওয়েতে নাকি পানি জমে গেছে। আমি চিন্তিত হয়ে বললাম, তাহলে কি হবে বাবা, অর্পিতা তো চিন্তা করবে। রাহুল অর্পিতাকে ফোন করে জানিয়ে দিল যে আমাদের ফিরতে দেরি হবে। আমরা রওনা দিলাম, কিন্তু বিধিবাম, শহর থেকে একটু দূরে আসতেই নির্সান রাস্তায় হঠাৎ গাড়িটা অদ্ভুত শব্দ করে বন্ধ হয়ে গেল। রাহুল অনেক চেষ্টা করল স্টার্ট দেওয়ার, কিন্তু হল না। বাইরে তখনও প্রলয়ঙ্করী ঝড় বৃষ্টি, আশেপাশে কোনো জনবসতি নেই, শুধু রাস্তার ধারের বড় বড় গাছগুলো ভূতের মতো দাঁড়িয়ে আছে। রাহুল অসহায় মুখে আমার দিকে তাকিয়ে বলল, মা, মনে হয় ইঞ্জিনে পানি ঢুকেছে, এই বৃষ্টিতে মেকানিক পাওয়া অসম্ভব, আমাদের ফোর্থ গিয়ারও কাজ করছে না, আর মোবাইলের নেটওয়ার্কও খুব দুর্বল। আমরা গাড়ির ভেতরেই বসে রইলাম। সময় গড়াচ্ছে, রাত এগারোটা বেজে গেছে। গাড়ির ভেতরটা ক্রমশ ঠান্ডা হয়ে আসছিল। আমার শরীরটা খারাপ লাগতে শুরু করল। ভয়ের চোটে আর ঠান্ডায় আমি কাঁপতে শুরু করলাম। আমার দাঁতে দাঁত বাড়ি খাচ্ছিল। রাহুল সেটা লক্ষ্য করল। ও বলল, মা, আপনি তো কাঁপছেন, আপনার কি খুব খারাপ লাগছে? আমি কোনো মতে বললাম, হ্যাঁ বাবা, আমার খুব শীত করছে আর বুকটা ধরফর করছে। রাহুল সিট বেল্ট খুলে আমার দিকে ঝুঁকে এলো। ও আমার কপালে হাত দিয়ে দেখল গা জ্বরে পড়ে যাচ্ছে। ও চিন্তিত হয়ে বলল, ইস, আপনার তো অনেক জ্বর এসেছে, এই অবস্থায় কি করি? গাড়ির পেছনের সিটে একটা ছোট কম্বল ছিল। রাহুল সেটা এনে আমাকে জড়িয়ে দিল, কিন্তু তাতেও আমার কাঁপুনি কমছিল না। আমি ভয়ে আর অসুস্থতায় অবচেতন হয়ে পড়ছিলাম। তখন রাহুল বলল, মা, প্লিজ ভুল বুঝবেন না, আপনার শরীর গরম করতে হবে, না হলে আপনার হার্টে প্রেশার পড়বে। এই বলে ও আমাকে নিজের দিকে টেনে নিল। আমি এতটাই দুর্বল ছিলাম যে বাধা দেওয়ার শক্তি ছিল না, আর মনে মনে হয়তো চাইছিলাম কেউ আমাকে একটু উষ্ণতা দিক। রাহুল আমাকে ওর বুকের সাথে জড়িয়ে ধরল। ওর শরীরের উষ্ণতা আমার শরীরে ছড়িয়ে পড়ছিল। ওর বুকের ধুকপুকানি আমি শুনতে পাচ্ছিলাম। বাইরে বৃষ্টির শব্দ আর গাড়ির ভেতরে আমাদের দুজনের নিঃশ্বাসের শব্দ। কিছুক্ষণ এভাবে থাকার পর আমি অনুভব করলাম রাহুলের শরীরটাও কেমন যেন শক্ত হয়ে আসছে। ও আমার পিঠে হাত বুলিয়ে দিচ্ছিল, যেটা প্রথমে সান্ত্বনার মনে হলেও আস্তে আস্তে সেটা অন্যরকম মনে হতে লাগল। ওর হাতটা আমার পিঠ থেকে সরে কোমরের দিকে নেমে গেল। আমি চমকে উঠলাম, কিন্তু কিছু বললাম না। আমার মনে হলো আমি যেন এক গভীর নেশায় আচ্ছন্ন হয়ে যাচ্ছি। একজন পরপুরুষ হোক সে আমার জামাই, তার স্পর্শে আমার শরীরের ভেতর এক অজানা উত্তেজনা তৈরি হচ্ছিল, যা আমি গত কয়েক বছর ধরে অনুভব করিনি। আমার স্বামী কাছে না থাকায় এবং বয়সের কারণে যে একাকিত্ব ছিল সেটা যেন মুহূর্তেই জেগে উঠল। আমি মুখ তুলে ওর দিকে তাকালাম। আবছা আলোয় দেখলাম রাহুলের চোখ দুটো জ্বলজ্বল করছে। ও আমার চোখের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, মা, আপনি খুব সুন্দর, অর্পিতার চেয়েও সুন্দর। এই কথাটা শুনে আমার উচিত ছিল ওকে ধমক দেওয়া, কিন্তু আমি তা পারলাম না। শয়তান তখন আমাদের দুজনকে পুরোপুরি গ্রাস করে ফেলেছে। আমি নিজের অজান্তেই ওর কাঁধে হাত রাখলাম। রাহুল আমার নীরবতাকে সম্মতি মনে করল। ও ধীরে ধীরে ওর মুখটা আমার মুখের কাছে নিয়ে এলো। ওর গরম নিঃশ্বাস আমার মুখে লাগছিল। আমার হৃদস্পন্দন তখন ট্রেনের গতিতে চলছে। আমি চোখ বন্ধ করে ফেললাম। রাহুল আমার কপালে একটা চুমু খেল, তারপর গালে। ওর স্পর্শে আমার শরীরটা শিউরে উঠল।
আমি বুঝতে পারছিলাম আমরা একটা বিশাল বড় ভুল করতে যাচ্ছি, সামাজিক সব দেওয়াল ভেঙে ফেলতে যাচ্ছি। কিন্তু সেই মুহূর্তে শরীর মনের কোনো বারণ মানছিল না। ও যখন আমার শাড়ির আঁচলটা সামান্য সরিয়ে আমার ঘাড়ে মুখ গুজে দিল, আমি অস্ফুট স্বরে বললাম, রাহুল, এটা ঠিক হচ্ছে না। কিন্তু আমার কণ্ঠস্বরে কোনো জোর ছিল না, বরং সেটা আরও বেশি আমন্ত্রণ জানানোর মতো শোনালো। রাহুল থামল না, ও আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। ওর হাতের স্পর্শ আমার শরীরের ভাঁজে ভাঁজে শিহরণ জাগাচ্ছিল। ওর শরীরের দিকে তাকিয়ে থাকার সময় আমার শরীরে কি যেন এক উত্তেজনা সৃষ্টি হলো। আমি নিজের ওপর আয়ত্ত হারিয়ে ওর চুলে হাত দিয়ে ওকে আমার শরীরের সাথে আরও নিবিড়ভাবে চেপে ধরলাম। বাইরে তখন বজ্রপাত হচ্ছিল, আর গাড়ির ভেতরে আমরা দুজন তখন সামাজিক সম্পর্কের সব বেড়া ভেঙে এক আদিম খেলায় মেতে উঠেছিলাম। সেই বৃষ্টির রাতে নির্জন হাইওয়েতে দাঁড়িয়ে থাকা গাড়ির ভেতর শাশুড়ি আর জামাইয়ের সম্পর্ক মুছে গিয়ে শুধু দুজন নারী আর পুরুষের সম্পর্ক তৈরি হয়েছিল। আমার মনে হচ্ছিল আমি যেন আমার যৌবন আবার ফিরে পেয়েছি। রাহুলের প্রতিটি স্পর্শ আমাকে পাগল করে দিচ্ছিল। আমরা ভুলে গিয়েছিলাম যে বাসায় আমার মেয়ে আর ওর স্ত্রী অর্পিতা আমাদের জন্য অপেক্ষা করছে। প্রায় ঘণ্টাখানেক পর যখন ঝড় একটু কমল, তখন আমাদের হুঁশ ফিরল। আমরা দুজন দুজনকে ছেড়ে সরে বসলাম। গাড়ির ভেতরটা তখন নিস্তব্ধ। বাইরের বৃষ্টি শব্দের চেয়েও ভারী এক নীরবতা আমাদের মাঝখানে। আমি শাড়ি ঠিক করতে করতে জানলার দিকে তাকালাম। লজ্জায় আর অপরাধ বোধে আমার কান্না পাচ্ছিল। রাহুলও মাথা নিচু করে স্টিয়ারিং হুইলে হাত রেখে বসেছিল। ও কিছুক্ষণ পর কাঁপা কাঁপা গলায় বলল, মা, আমাকে মাফ করে দেবেন। আমি আমি জানি না কি হয়ে গেল। আমি কোনো কথা বলতে পারলাম না, শুধু চোখের পানি মুছলাম। সেই রাতে কিছুক্ষণ পর গাড়ি স্টার্ট নিল। আমরা বাসায় ফিরলাম, কিন্তু সেই রাতের পর থেকে আমাদের দুজনের মধ্যে একটা অদৃশ্য দেওয়াল তৈরি হয়ে গেল। অর্পিতা যখন আমাকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করল, মা, তোমার শরীর এখন কেমন? আমি ওর চোখের দিকে তাকাতে পারছিলাম না। মনে হচ্ছিল আমি আমার নিজের মেয়ের সাথে বিশ্বাসঘাতকতা করেছি। এখনও রাহুল আর আমার দেখা হলে আমরা কেউ কারো চোখের দিকে তাকাই না, কিন্তু সেই রাতের স্মৃতি, সেই নিষিদ্ধ স্পর্শের অনুভূতি আমাকে আজও তাড়িয়ে বেড়ায়। এটা ছিল এমন এক ভুল যার কোনো প্রায়শ্চিত্ত নেই।